লট এভারেজে 85,
85 90 মিলে।
এটার দাম চাইছিল 42,000।
দাম দিতেছি তো 38।
38,000 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই হাটটি হলো কেরানীগঞ্জে অবস্থিত হযরতপুর গরুর হাট। হাটটি খুবই বড় এবং খুব সুপরিচিত। তো আজকে চেষ্টা করবো এই হাটে কি ধরনের গরু আছে সেগুলো আপনাদের দেখানোর এবং যদি সম্ভব হয় আপনাদের কিছু দাম জানানোর। তো বন্ধুরা, দেখা যাচ্ছে আজকে প্রচুর পরিমাণে আমদানি এখানে আছে। দেখা যাক ব্যাপারীদের সাথে কথা বলা যায় কিনা। চলুন দেখি কথা বলা যায় কিনা। আসুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আসেন। ভাই, এই গরুগুলো আপনারই তো? বেচাকিনি কেমন?
বেচা কিনে নাই,
বেচাকিনির অবস্থা তেমন একটা ভালো না।
মোকামে কেনা চড়া, এনে কেনা দাম
ও, যেখান থেকে আপনারা কিনে আনেন ওইখানে দাম বেশি এবং এখানে কম।
কম।
আজকে কয়টা গরু আনছেন ভাই?
12টা
এই এখানে এই 12টা, একটা বেচা হয়েছে।
একটা বেচা হয়েছে
মোটামুটি কত টাকা বিক্রি হয়েছে? বড় গরু না ছোট?
70,
70। ও, তো এই গরুগুলি কিরকম দাম চাচ্ছেন?
85,
মানে লট এভারেজে 85।
85 90 মিলে না, 95, 1 লাখ
আচ্ছা, যেমন এই যে এই গরুটা কি ধরনের দাম চাচ্ছেন?
85,
85,000 টাকা। আপনার এখানে সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে এবং সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে?
85 80 90 এ পথ।
85 থেকে 90-এর মধ্যে এই গরুগুলো পাওয়া যায়। তো গরুগুলো একটু দেখায়ও, শুধু আমাদের দেখাইলে তো হবে না, আমাদের ভিউয়ার্সরা গরুও দেখতে পছন্দ করে। তো বন্ধুরা জানতে পারলেন। আপনি কি সবসময় হাটে গরু বিক্রি করেন?
হ্যাঁ, সবসময়।
আপনার কি কোনো ফোন নাম্বার আছে? কারণ আমাদের অনেক দর্শক আছে যারা আসলে যোগাযোগ করে বিভিন্ন মানুষ থেকে গরু কিনে, সেই জন্য বললাম।
না, ফোন নাম্বার লাগবো না।
তো যাক, ওনার নাম্বার নেই বন্ধুরা, জানতে পারলেন। তো ওনার গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো চলেন আমরা সামনে একটি গরুর দাম জানতে পারি কিনা। ছোট দেখা যাচ্ছে। চাচু, এটা কি গরু? দেশি গরুর বাচ্চা নাকি দেশি গরু?
হ্যাঁ, এটা দেশি গরু। হ্যাঁ,
এটা তো একবারে দেখা যাচ্ছে হাড় গোড়।
এ কাব হয়ে গেছে গা, খাওয়ার নিয়ে কাব হয়ে গেছে।
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাইছিল 42,000।
42,000 টাকা দাম চাচ্ছেন। তা আজকের বাজারে কিরকম বেচা কিনি হতে পারে?
হ্যাঁ, ওই 32 33।
গরুটা ভালো করে দেখাও।
হ্যাঁ,
তো 32-33 হাজার টাকা দাম চাচ্ছে। আপনার নিয়ত কিরকম, কত হলে বিক্রি করবেন?
আমার নিয়ত হলো 35 বেশি।
35,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, 35 হলে বেশি।
আচ্ছা, তো বন্ধুরা জানতে পারলেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে কথা বলার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলুন দেখা যাক সামনে আর কি ধরনের গরু আপনাদের দেখাতে পারি। হাটের মধ্যে এখানে খুব সুন্দর সুন্দর বাছুর গরু দেখা যাচ্ছে, ছোট ছোট।
দেখা যায় এখানে একটি ভাই দেখা যাচ্ছে। এ রে, সালাম আলাইকুম ভাই, আপনার এই গরুটা কি জাতের গরু?
ওয়ালাইকুম সালাম। এটা ওই যে ভাই অস্ট্রেলিয়া।
জি হ্যাঁ, জি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া বাছুর। তো এই গরুটা কিরকম দাম চাচ্ছেন?
52,000।
52,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
তো আজকের বাজারে কিরকম দাম হতে পারে?
আজকে কেউ 40 কয়, কেউ 42 কয়,
কেউ 40, কেউ 42।
হ্যাঁ এরকম কয়। আমি দাম চাচ্ছি 52,000।
ও, তো আপনি কিরকম হলে বিক্রি করতে চান?
আমি 52 45 হলে বিক্রি করলাম।
45,000 টাকা হলে বিক্রি করবেন। এমনি আজকে বেচা কিনির অবস্থা কেমন?
তেমন সুবিধা না আজকে বেচা কিনে, না কম, কাস্টমার কম।
তেমন একটা সুবিধা না, হাটে কাস্টমার কম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শকবৃন্দ, আপনারা শুনতে পারছেন হাটের কি ধরনের অবস্থা।
আচ্ছা, thank you.
তো চলুন দেখি সামনে আর কি ধরনের গরু আছে। এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট খুব সুন্দর সুন্দর গরু। চাচু, এটা কি দেশি?
হ্যাঁ দেশি দেশি দেশি, হ্যাঁ
দেশি না? আহ, চাচু খুব সুন্দর একটা হাসি দিছে।
দেশি।
তো চাচু, এটার দাম কি রকম চাচ্ছেন? গরুটা দেখায়।
এটা দাম চাইতেছি 48।
48,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো এটা বেচা বিক্রি কিরকম হলে হতে পারে?
এটা বেচা কিনি 45, 2-1 হাজার কম হইলেও বেচুম আর কি।
45 মানে 43 থেকে 45 হাজার টাকার মধ্যে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে বাজারে কাস্টমার কিরকম, বেচা কিনি কিরকম?
না, কাস্টমার নাই, কাস্টমার নাই, কম।
কম। আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ অসংখ্য। তো শুনতে পারলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর দুটি বাছুর দেখা যাচ্ছে। ভাই, আপনার এটা কি জাতের বাছুর?
আমার এটা কি জাত, এটা কি জাত কয়? দেশি দেশি।
দেশি জাত, মানে জাত সম্বন্ধে আইডিয়া কম।
হ্যাঁ,
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইতেছি তো 38।
38,000 টাকা।
হ্যাঁ,
তো কিরকম হলে বেচা বিক্রি হতে পারে?
এটা আপনার 32-33 হলে।
32 থেকে 33 হাজার টাকার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ।
তো শুনতে পারলেন বন্ধুরা, তো আপনাকে ধন্যবাদ অসংখ্য কথা বলার জন্য। এখানেও একটি দেখা যাচ্ছে। জি ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই ফেরদৌস।
ফেরদৌস ভাই। তো ভাই, আপনার এই ছোট গরুটার দাম কত চাচ্ছেন?
42 43।
42-43 হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কিরকম বিক্রি, মানে কত টাকা হলে বিক্রি করবেন?
35 36।
35-36 হাজার টাকা হলে বিক্রি করবেন। তো এখন পর্যন্ত কি দাম পেয়েছেন?
বলতেছি, হ্যাঁ বলা যাবে।
কিরকম বলা যাবে? কত বলেন?
34 33 বলতেছি।
34-33 হাজার টাকা দাম পাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও চলছে, আপনি কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখি আমরা সামনের দিকে যাই। দর্শকবৃন্দ চলুন, এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট বাছুর জাতের গরু আছে দেখা যাচ্ছে, দেশিও আছে, হলস্টেইন ফ্রিজিয়ান ক্রসও আছে।
সালাম আলাইকুম।
সালাম।
জি, আপনার এই গরুটা কি দেশি জাতের গরু?
জি দেশি।
এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাই 42।
42,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি হবে?
আপনি দাম কত? 35-এর উপর হলে দিয়ে দেবো ইনশাল্লাহ, কিন্তু 33-34 দাম কইতেছে আর কি
33-36 দাম বলতাছে।
বলতেছে।
আচ্ছা বন্ধুরা, তো জানতে পারলেন 35,000 টাকার উপরে হলে উনি বিক্রি করতে চাচ্ছেন।
35-এর উপর হলে দিব আর কি, আল্লাহ যদি ব্যবসা নিয়ে দেয় তাহলে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে বাছুর গরু দেখা যাচ্ছে। দেশি জাতের বাছুরের পাশাপাশি এখানে হলস্টেইন ফ্রিজিয়ান জাতেরও আছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি চাচা?
আলাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সুরত আলী।
মোহাম্মদ সুরত আলী, খুব সুন্দর একটি নাম।
সুরত আলী। হ্যাঁ,
তো আপনার এই বাছুরটি কি জাতের বাছুর?
এটা অস্ট্রেলিয়ার বাছুর,
অস্ট্রেলিয়ার বাছুর, ষাঁড় বাছুর না?
4 বছর।
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা দাম চাই 42।
42,000 টাকা দাম চাচ্ছেন। মানে কিরকম হলে বেচা বিক্রি হতে পারে?
এটা মনে করেন 40 হলে বেচালাম।
40,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
জি, ধন্যবাদ অসংখ্য দাম জানানোর জন্য। তো বন্ধুরা জানতে পারলেন, দেখি আমরা সামনে যাই। তো বন্ধুরা, এই হাটে অসংখ্য গরু, আসলে সব গরুর দাম জানাতে গেলে অনেক সময়ের ব্যাপার। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে এখানে রয়েছে। তো এখানেও খুব সুন্দর সুন্দর কিছু বাছুর গরু আছে। তো বন্ধুরা, আজকে হাট থেকে কিছু বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম আপনাদের। তো বন্ধুরা, আপনারা যারা বাছুর গরুর খামার করেন বা লালন পালন করতে ইচ্ছা বা কেনার ইচ্ছা আছে, তারা এই হাটে আসতে পারেন। প্রচুর পরিমাণে এই হাটে বাছুর গরু ক্রয় বিক্রয় হয় এবং কিছু গরুর দাম জানানোর চেষ্টা করলাম। আপনারা আসলে এই দামটা নিয়ে মাথায় রাখবেন না, কারণ দেখা গেছে হাটের মধ্যে তারা দাম বলে, এসে দামাদামি করলে তখন আসলে একটা দেখা যায় দামে বিক্রি করা হয়, সামনাসামনি এসে দাম করলে তখন দাম আসলে কমে। তো বন্ধুরা, চেষ্টা করেছি এই হাট থেকে বাছুর গরুর দাম জানানোর। তো আজকে এই ভিডিওটি এখানেই শেষ করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে আমার দেওয়া পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে আসে সবার আগে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো হাটে বা খামারে। তো বন্ধুরা, আর দেরি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।